ওই মেশিন বসাই বলে এটা কে দিয়েছে, এটা নাই উন্নয়নের অংশ। আর এতে করে কি করছে আমার যুবকরা, এরা তেস মারা খায়। দেখি মনে করে পরিমণির খালাইতো বোন, বিয়ে করি ঘুমটা উঠাইয়ে দেখে আল্লাহ কি নিয়ে আইছি, পরিমণির তো একেবারে আপন খালাইতো বোনের মতো, হ্যাঁ, নিজের প্রাউড ফিল করে নিয়ে আইছি। বন্ধুর বলে মাল একটা নিয়ে আইছি দেখিস। ও মা, বিয়ের পরের দিন একজন গেছে, পাইক গেছে যে বিউটি পার্লার আছে, ওখানে যাই একটা আইফোন 16 প্রো ম্যাক্স যাইতে উপহার দিয়েছে। এই যে কয় কে জন্য? কয় আপনি কাল আমার বউ সাজাই দিয়েছেন না, নাম কি? সকিনা। হ্যাঁ হ্যাঁ, সকিনা নামের একটা মেয়ে সাজাইছে আমার বউ, আপনার জন্য এই যে আইফোন 16 প্রো ম্যাক্স। ও তো খুব খুশি, আল্লাহ এরম স্বামীর আরও যেন তিনটে বিয়ে হয় যাতে পাওয়া যায়। ও খুলিয়ে দেখে কি এর আইফোন 16 প্রো ম্যাক্স, ওর মধ্যেই নোকিয়া 1100 গাডার মারা বাটনেও কাজ করে না। লিখা রয়েছে এখন কেমন লাগে এখন, কারণ কালকে তুই যেইটারে সাজাইয়া দিছিলি ওইটা আমি বাসর রাত ঘুমটা উঁচু করে দেখলাম পরিমণির খালাইতো বোন রাশ্মিকা মান্দানার চাচাতো বোন এত সুন্দরী। আর সকালবেলা যখন গোসল করে ওয়াশরুমতে বেরোলাম, বেরোয় লাইট মেরে দেখি আল্লাহ নোকিয়া 1100 গাডার মারা বাটনেও কাজ হয় না। এখন কেমন? এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বিউটি পার্লার বাজাইলো 12টায়, আমি পারি না আর পারি না। এই গান পুরুষরা গাই বলে নিজেদের দিকে গিয়েছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। আর আমার মা বোনেরা যদি গাইতো তাইলে ওরা গাইতো এইভাবে, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। এমন মা বোন আছে না নাই? বলে তুমি মরো না কেন, আল্লাহ তোমারে নেন তুলে নেয় না কেন, এত মানুষের মরা খবর পায়, তোমার মরা খবর পায় না কেন? বিশ্বনবী বললেন, ওগো নারীরা, নারীরা অধিকাংশই জাহান্নামী অপরাধ হিসাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন অপরাধ কি? বলল মেজর কারণ হলো দুইটা বড় কারণ, দুইটা বড় কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা তাদের স্বামীর নাশুকুরি করে। কি করে?
না শুকুরি করে, স্বামীর কৃতজ্ঞতা পোষণ করে না, স্বামী যা কিনে এনে দেয় পছন্দ হয় না, স্বামী যে শাড়ি কিনেছে তার সুতো ভালো না, যে থ্রি পিস কিনেছে তার কালার ভালো না, যে মাছ কিনেছে তাতে কাটা বেশি, যে ওল কিনেছে তাতে গাল চুলকায়, যে গরু কিনেছে ও দুধ হয় না, যে ঘর করিয়েছে সে বাড়ির রং ভালো না, যে জায়গায় জমি কিনেছে ওতে ফসল হয় না, যে ঘোড়া কিনেছে ভালো ছোটে না, যে গাড়ি কিনেছে স্টার্ট হয় না, সব খারাপ। আর ওর আব্বার বাড়িতে একটা গাই গরু নিয়ে আইলো, ওই গাই গরুটা ও বুড়ি হয়ে মরে যাতে গেল, তাও এখনো গাই গরুটা মরিনি। ঠিক না ভাই? ঠিক। ওই একটা গাই গরু, তাও কোন গাই গরু? যেই গাই গরু একবার বাজারে তুলিল, তোলার পরে মানুষ এসে জিজ্ঞেস করছে গরুর দুধ হয় কটুক? বলছে গায়ে জ্বালায় গায়ে বাঁচে না, দুধ হয় কটুক। সেই গায়ে একটা দিয়েছে যে না এইটা জামাই দিয়ে দাও, যেহেতু বাজারে বিক্রি হইল না, সুতরাং দুইটা শালা, ওই শালা দুটো আবার আনতি যে এ রাস্তায় তিনবার গিয়ার ফেল করিস, ওইটার আবার লেজ মুড়াই মুড়াই স্টার্ট দিতে হয়েছে। তারপরে ওই গরু এনে দিলে। এইবার আমার চাচা যান ওই যে দোতলা বাড়ি করিয়েছে, চাষির বলতেছে দেখো অনেক কষ্ট করে কিন্তু দোতলা বাড়িটা করলাম। বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা এনে দিলাম বলি। ঘের গতবার ছিল 5 বিঘা, এবার 10 বিঘে। বলতেছে চলো একটু ঘেরের পাশে ঘুরে বেড়াবা। ঘেরের কাছে যেই বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা না আনলে এই 5 বিঘা নিতে পারতেন। এরপরে পাইক গাছায় 5 শতক জমি কিনেছে, বললো আজকে রেজিস্ট্রি করার দিন, চলো রেজিস্ট্রি করবা, রেজিস্ট্রি করবে চলো ওখানে আপ্যায়ন করবো যারা জমি বিক্রি করতেছে। রেজিস্ট্রি অফিসে যখন রেজিস্ট্রি হয়ে গেছে বলছে বলো আলহামদুলিল্লাহ। বলছে আলহামদুলিল্লাহ বলা লাগবে না, আব্বাকে বাড়িতে গায়ে গরু আনিলাম বলে এত দূর হয়ে গেছে। ওই জায়গায় 5তলা বাড়ি করিয়েছে। করার পরে আমার চাচা বলছে চলো আজকে ফিতে কেটে ওই বাড়িটা উদ্বোধন করব, তুমি আগে সিঁড়ি বেয়ে উঠবা তারপরে আমি উঠবো। ফিতে কেটে বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। এরপরে একটা গাড়ি কিনেছে, কেনার পরে ওই গাড়িতে চড়ায় বলছে চলো পাইক গাছাটা ঘুরাই দেখাবো। গাড়িতে চড়িয়ে বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা না আনলি বলে তুমি গাড়ি কিনতে পারতে না। আমার বিশ্বাস ওই জান্নাতে যদি দেখা হয়, জান্নাতের সিঁড়িতে যখন দেখা হবে তখন ঘা দিয়ে বলবে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বইলে জান্নাতে, তা না হলে তোমার আসতে হইতো না। ওই গাই গরু আর মরল না। বাবার বাড়ি সব ভালো, ওর মা ভালো, ওর বাপ ভালো, ওর ভাই গাঞ্জা খালো, সে আল্লাহ আল্লাহ। শালি যেটা 3 সাইডে স্বামী পাল্টাইনো হয়ে গেছে, ওর মতো চরিত্রবান একটাও নেই। আর আমাদের বোন ও যত নামাজি হোক এ বোন ভালো না, কথা কয় না, ঠিক না বেটে? ওর আব্বাকে বাড়িতে যে ফল আনে, আমার শ্বশুর বাড়িতে কবুতর এনেছে, আল্লাহর কিরে করি ও কবুতর জীবনে বাচ্চা তো দেয়ও না, খালি দুলাভাই বাড়ি এসে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। আর আমি কিছু বলতেও পারি না যে শ্বশুর বাড়ি কবুতর, গোলমাল ভাববে যে হ্যাঁ আপনাকে বাড়িতে আনিস বলে তোমার এত রাগ, মানে ঝামেলার তো শেষ নেই। আরো সেই সময় ছিল ওদের গ্রামে এমপি, আমি মোট কিছু বলিনি।